নমস্কার, the report এ স্বাগত। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার আগে থেকেই সংবাদ শিরোনামে জায়গা করে নিয়েছে ব্যারাকপুর। প্রথম পর্বে সাংসদ বিধায়ক ঠান্ডা লড়াই থাকলেও বর্তমানে সেই লড়াইটাই এসে দাঁড়িয়েছে ভোট ময়দানে। রাজ্য জুড়ে যখন প্রার্থীরা ভোট প্রচারে বেরিয়ে এলাকার উন্নয়নের বিষয়ে জোর দিচ্ছেন, তখন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গুরুত্ব দিচ্ছেন এলাকায় সন্ত্রাস দমনের দিকে। সম্প্রতি নৈহাটির ঐক্যতান মঞ্চে সাংবাদিক বৈঠক করে বিজেপি প্রার্থীকে গুন্ডা বলে সম্বোধন করলেন তৃণমূল প্রার্থী Partha Bhowmick. কি বললেন তিনি, শুনব।
যদি ব্যারাকপুরের মানুষ আমাকে সাংসদ হিসেবে নির্বাচিত করেন, আমি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে দিল্লি যেতে পারি। আমি ব্যারাকপুরের বুকে আমার সাধ্যমতো চেষ্টা করে এই বোমগুলির আওয়াজ আমি বন্ধ করে দেব। কেউ গুন্ডামি করবে আর তার ভয়ে ব্যারাকপুরের মানুষ কাঁপবে, সে জিনিস আমি দায়িত্ব নিয়ে বন্ধ করে দেব, শুধু যদি আপনাদের আমি পাশে পাই। আমি ব্যারাকপুরের মানুষের কাছে করজোড়ে আবেদন করছি, এই গুন্ডামির বিরুদ্ধে আসুন। সমস্ত ব্যারাকপুরের সমস্ত দলের মানুষ, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত ভাষাভাষীর মানুষ, সমস্ত জাতপাতের মানুষ আমরা একত্রিত হই। আমার ব্যারাকপুর যেন আগামী দিনে সংস্কৃতির শহর ব্যারাকপুর হিসেবে সারা ভারতবর্ষের কাছে পরিচিত থাকে। যেরকম একটা সময় ভাটপাড়া টোলের নামে আমাদের এই ব্যারাকপুরের নাম সারা ভারতবর্ষে পরিচিত ছিল। এই গুন্ডামি বাড়িতে বাড়িতে বলার জন্য আমার নেতারা দলবদ্ধভাবে সব জায়গায় যাবে। আমার মিডিয়া বন্ধুদের আমাদের যেটা আছে সেটা আমরা আমার মিডিয়া যিনি দেখছেন পার্থ দাশগুপ্ত, তার মাধ্যমে পৌঁছে দিই।
যদিও তৃণমূল প্রার্থীর এই বক্তব্যকে আমল দিতে নারাজ অর্জুন সিং। তার পাল্টা প্রশ্ন, এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল ক্ষমতায় আসার পর বাংলায় সন্ত্রাস নিয়ন্ত্রণে আনার কথা এতদিন পর মনে পড়ল পার্থ ভৌমিকের।
মানে 12 বছর সরকার চলছে তৃণমূলে, সে সরকার অপরাধীদের সরকার, এটা এস্টাবলিশ হলো, তাই তো উনি চলতে দেবেন না। মানে চলছে তো এখন, উনি তো মন্ত্রী, উনি তো রাজ্যসভার, রাজ্য সরকারের মন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তাও তো উনি আটকাতে পারছেন না। তার মানে their failure.
Education centre খুলবে।
Where education centre কোথায়? ঋষি বঙ্কিম কলেজে উনার যে টিএমসিপির নেতা প্রিয়াঙ্কু ভট্টাচার্য, সে নিয়োগ দুর্নীতিতে তাকে পুলিশ সিআইডি খুঁজছে, সিবিআই খুঁজছে।
কল্যাণী এক্সপ্রেসের ধারে জায়গা শিল্প করার জন্য জায়গা খুঁজছে শিল্পপতিরা, শিল্প হবে।
শিল্প শিল্প নামে স্বপ্ন দেখিয়ে শিল্পটাকে তো ধ্বংস করে দিলেন মমতা ব্যানার্জি।
Sufal Majumdar, the report, Naihati. Joy Hind. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।